আচ্ছা, এবার তোমাদের সামনে আর একটা মজার প্রশ্ন, যারা পারবে এবার মুখ খুলবে না। দু একজন মুখ খুললে তো শুনে সবাই বলে কে পারে কে জানে, আমরা তো বুঝতে পারবো না। হ্যাঁ, যে পারবে সে হাত তুলবে, ওকে? তারপরে আমি, হ্যাঁ, এটার নাম কে কে পারে হাত তুলো। একজন, দুইজন, তিনজন, চারজন, চারজন হাত তুলছে। হাবিব, বর্গ।
বর্গ।
তুমি কি ওর সাথে একমত?
হ্যাঁ, বর্গ।
কি নাম? বর্গ। Thank you. এটার নাম এবার এই মিনা হাত তুলছে। আচ্ছা সুমে, এটার নাম বর্গ হলো কেন?
এটার নাম বর্গ। এই চার পাশের এই ইগুলো সমান, চারটি বাহু সমান।
বাহু সমান বর্গ। চতুর্ভুজের চারটি বাহু সমান।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিকই বলছে সবাই, ঠিক ঠিক ঠিকই বলেছে। এই যে এটা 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 চারটা বাহু সমান। দেখো লম্বা মনে হলেও তোমার কাছে লম্বা কিংবা এই মেপে যদি একটু কম বেশিও হয়, কিন্তু এখানে যে বলা আছে এটা পাঁচ, এটাও পাঁচ, যেটা লেখা আছে সেটাই আমরা ধরবো। ওর কাছে একটু লম্বা মনে হচ্ছে, সমান না সমান না মনে হচ্ছে, হতে পারে এরকম। হ্যাঁ, ওকে, তাহলে লেখা আছে যে, লেখা আছে না, আমরা সেটাই ধরবো। হ্যাঁ, তাহলে পরে এটার নাম বর্গ। বর্গের চারটা বাহু সমান এবং কোণগুলো সমকোণ। হ্যাঁ, এই কোণগুলো সমকোণ। এই যে যদি এই যে এরকম থাকে চারটা বাহু সমান, তাহলে এটাকে আমরা রম্বস বলি। হ্যাঁ, যেহেতু কোণগুলো সমকোণ এজন্য এটার নাম বর্গ। আচ্ছা, ধন্যবাদ। এবার বর্গ নির্ণয়ের সূত্র কে কে জানে? দুজন হাত তুলছে, দুইজন। হাবিব পড়াশোনা একটু মনোযোগ দিছে, বোঝা গেল বছরের শেষ দিকে। Thank you Habib. আচ্ছা, হাবিবের কাছ থেকে শুনি।
এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য।
আচ্ছা হ্যাঁ, এবার মিনার কাছ থেকে শুনি। বর্গের
বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার।
বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার। ও বলছে স্কয়ার, আর ও বলছে এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, দুটাই ঠিক আছে, জোরে তালি দাও দুজনের জন্য। হ্যাঁ, এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এক এখন আমি কোনটা লিখবো? আমি তো দ্বিধায় পড়ে গেলাম।
বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার।
তোমরা ভোট দাও। মিনহারটা। আচ্ছা, মিন মিনহারটা লেখার পক্ষে কে কে? আচ্ছা, হাত নামাও। আর হাবিবেরটা লেখার পক্ষে কে কে? এ একজন হাত তুলছে, আমিও হাত তুলি। না, আসলে আমি হাবিবের পক্ষে, সবাই হলো মিনার পক্ষে আর আমি হাবিব। আর হ্যাঁ ঠিক আছে, ওকে। তবে আমি তাহলে এই ওই যেহেতু সবাই মিনার পক্ষে ভোট দিয়েছে, আমি মিনারটাই লিখি। বাট যদি তোমরা ভোট না দিতা তাহলে আমি হাবিবেরটা লিখতাম।
না না, ভোট দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমি লিখি, তাহলে এটা দুই নম্বর। দুই নম্বর কি দেওয়া আছে? বর্গের বাহুর দৈর্ঘ্য কি?
বাহুর দৈর্ঘ্য
বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? পাঁচ সেমি। কত দেওয়া আছে? পাঁচ সেমি। এটা তুললাম। এবার আমরা সূত্র লিখবো। কি লিখবো? সূত্র কি বড় বলো? আমরা জানি বর্গের ক্ষেত্রফল কি?
বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার।
বর্গের ক্ষেত্রফল সমান, আচ্ছা ঠিক আছে, মিনারটা লিখতে চাইছিলাম তাই না, বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার, ব্র্যাকেট দিয়া উপরে পাওয়ার দুই, এটার নাম হলো হোল স্কয়ার। ঠিক আছে, এটার নাম কি? উপরে পাওয়ার দুই দিলে মাথার উপরে ডান দিকে, হ্যাঁ, কোনো কিছু লিখলে এটা হলো পাওয়ার বলে, পাওয়ার, এটার নাম আছে একটা পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাহুর দৈর্ঘ্য হোল স্কয়ার, বর্গ একক আমরা এখানে লিখে দিই। এখানে আমরা বর্গ একক লিখতে পারি। কি লিখতে পারি? বর্গ একক, বর্গ একক। এখন এখন আমরা কি করব? বাহুর দৈর্ঘ্য পাঁচ, তাহলে পাঁচ স্কয়ার, পাঁচ স্কয়ার বর্গ একক, একক।
বাহুর দৈর্ঘ্য পাঁচ।
এই যে উপরে দুই, এটারে ভাঙলে কিন্তু হাবিবটার মতোই হবে। মজার বিষয়, এজন্য দুইটাই সঠিক, বুঝছো? হ্যাঁ, হাবিবেরটা আসতেই হবে, একটু পরে আসলো। ওকে, তাহলে পাঁচ গুণন পাঁচ, এটার মানে কি? পাঁচ গুণন পাঁচ। ও, পাঁচ লেখার পরে আর আমরা আর বর্গ একক লিখবো না। পাঁচ লেখার পরে আমরা বর্গ একক একক লিখলে আমাদের ভালো হবে না, সেমি, বর্গ সেমি লিখতে হবে। সূত্রে আমরা একক লিখতে পারি, কিন্তু মান বসানোর পরে আমরা আর একক লিখবো না, তখন তো আমরা এককের নাম পেয়ে গেলাম সেমি। তাহলে সেমি, তাহলে বর্গ সেমি এটা পাশে লিখতে হবে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেমি, অনেক সহজ না? উত্তর পঁচিশ বর্গ সেমি। কেউ যদি এককে ভুল করে তাহলে নম্বর কাটা যাবে কিন্তু। বলো, ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়, ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়। হ্যাঁ, তোমরা তুলে ফেলো, তোলার জন্য তোমরা তিন মিনিট সময় পাবা।